শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন বাজে হচ্ছে তো 8:45টার মতো। তো হচ্ছে সকাল সকাল আমার খিচুড়ি হয়ে গেছে। আজকে হচ্ছে দ্বাদশী, তো এই জন্য সকাল সকাল উঠে স্নান সেরে তারপরে হচ্ছে কিন্তু পূজাটা সেরে নিয়েছি। আগে পুজো দিয়ে দ্বাদশী করে তারপরে হচ্ছে রান্না বসিয়েছি খিচুড়ি আর হচ্ছে মিষ্টি আলু ভাজা।
তো আজকে স্কুল থেকে আসতে দেরি হলো, একটু কাজ ছিল, একটা কাজ ছিল, তো দেরি হয়ে গেছে, অনেক অনেক বেলা হয়ে গেছে। তো এসে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। আর দেখো একটু খিদে পেয়েছে, খিচুড়ি ছিল সকালে রান্না করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ একটু খিচুড়ি, তো এই খিচুড়িটা আমি খাবো আর কি। তো এই যে খিচুড়িটা খাবো। বাজারও এনেছে, কিন্তু বাজারও তোলা হয়নি। খেয়ে ভাতটা বসিয়ে দিয়ে বাজারটা তুলে রাখবো।
তো তোমাদের সাথে কিন্তু অনেকক্ষণ হচ্ছে ভিডিও শেয়ার করা হয়নি, সেই স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছ হচ্ছে ভিজিয়ে রেখেছি, ভাজা করব, আর হচ্ছে ডাল রান্না করব আজকে। আর ডালটা বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। তো এই তো আলু ফুলকপি একটু ভাজি করব আর কি। তো শীতের দিন তো চলেই যাচ্ছে, আলু ফুলকপি ভাজাটা খুবই মিস করব, কারণ আমার খুবই ফেভারিট একটা খাবার, খুবই ভালো লাগে।
তো হচ্ছে 5টা মাছ নিয়ে এলাম, 5টা মাছ হচ্ছে ভাজা করব, আর এই 3টা মাছ রেখে দেবো। আর আরও মাছ আছে, মানে এই 3টা হচ্ছে এটার ভিতরে রেখে দিলাম। এই যে দেখো সকালের বাজার এখনো তোলা হয়নি, এখন এই যে বের করছি, রান্না করবো এখন, এই জন্য এখন ধুয়ে ফেলছে। এই যে বেগুন আনছে, লম্বা লম্বা বেগুন, দেখো সিম আনছে, এই যে লম্বা বেগুন, এই বেগুনটা একটু ধোপা আছে এটা। এই যে এখানে হচ্ছে সিম আছে, এই যে সিম আর বের করবো না। আর এই যে কপিটা এনেছে, ফুলকপিটা, এই যে দেখতে পাচ্ছ। তো এগুলো সব এখন কোটা ভাষা করে ভাজা করে নেব, ভাজি করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, কথা হচ্ছে পরে।
এখানে দেখো মাছগুলো ভাজবো সুন্দর করে, একদম হলুদ লবণ আর হচ্ছে মানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। তো এখন এই যে দেখো ভাজা করে নিচ্ছি, একদম ফ্রাই করে নেব। এই যে, আর কড়াইটা কিন্তু খুব <laughs> এসে গেছে আর কি। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, পাঁচ পিস মাছ ভাজবো।
তো যে ভাজা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে তাড়াহুড়া তাড়াহুড়া করছি, কারণ রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এখন তো বাজতেছে হচ্ছে 4টা, 3:45টার মতো বাজতেছে আর কি। দেখো তাহলে খাবো কখন, কিছু বুঝতে পারছি না। এদিকে হচ্ছে শিবার বাবা আসবে জন্য আমি নিজেই ঢিলাম করে রান্না করেছি।
তো দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে। আর এই যে দেখো মাছটা ভাজা করছি। আর আজকে আমি দেখো ভিডিও একা একাই ভিডিও মানে করছি, বানাচ্ছি, আজকে ক্যামেরাম্যান নেই। তো এই যে দেখো মাছ, এই যে মাছ দেখো, এই যে এটা কি মাছ বলো তো বন্ধুরা, কি মাছ ভাজা করছি? একদম কড়া করে মাছগুলো ভাজা করব। মাছগুলো একদম কড়া করে ভাজা করব, কারণ হচ্ছে তরকারি রান্না করবো না, শুধু মাছ ভাজা আর হচ্ছে মুসুরের ডাল আর আলু ফুলকপি ভাজা করবো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, আর সালাদ থাকবে সাথে, আর পাঁপড় ভাজা আছে। আজকে খাবার এই পর্যন্ত থাকবে আর কি। এখানে এই যে দেখো, এই যে ফুলকপি, তারপরে হচ্ছে সিম, আলু, এই যে পেঁয়াজকলি সব কিছু বানিয়ে নিয়েছি। এগুলো সব কিছু ভাজা করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এগুলোই হচ্ছে আজকে ভাজা করব।
আর এইখানে হচ্ছে যে আলু, ফুলকপি, সিম আর হচ্ছে একটু পেঁয়াজকলি ভাজি করছি। আর এই ভাজিটা খেতে আমার খুবই মজা লাগে, তো আজকে এই ভাজিটা করে নিচ্ছিলাম, আর বেশি কিছু রান্না করছি না। তো রান্না টান্না হয়ে গেছে, শিব এসে গেছে, তোকেও খেতে দেবো, আমিও খাবো আর কি। তো এই যেখানে কাপড়টা হচ্ছে একটু গুছিয়ে রাখছি, একদম ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। আর আজকে মা আর ছেলের খেতে এত দেরি হয়েছে, আমরা যখন খাচ্ছিলাম তখন একদম সন্ধ্যা লেগে গেছে, একদম সন্ধ্যার আজান পড়ছিল, একদম সন্ধ্যা লেগে গেছে, মানে দুপুরের খাওয়া কি আর বলবো। আর রাত্রে খাওয়া তো খেতেই পারলাম না, কি করবো আর কিচ্ছু করার নেই। মানে কি যে অসুবিধা, মানে একটু স্কুল থেকে আসতে দেরি হলে এবার হলেই হচ্ছে রান্নাবাড়ি দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে যে সন্ধ্যার পরে আমি কিন্তু দেখো বিকালে হচ্ছে ঘরটা ঝাড়ু দিই, কিন্তু বিকালে কিভাবে দেবো, কাজকর্ম করলাম, রান্নাবাড়ি করে খাইতে খাইতে তো সন্ধ্যা লেগে গেল, তোমরা দেখতে পেলে। তো এই যে এখন সন্ধ্যার পরে সন্ধ্যা গড়ে গেছে, রাত্রে একটু হালকা করে খালি শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর ঘর ঝাড়ু দিয়ে কিন্তু ময়লাগুলো বাইরে ফেলবো না, যেহেতু রাত হয়ে গেছে, ঘরই রেখে দেবো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো চানাচুরের ডিব্বা নিয়ে বসেছি, বয়াম নিয়ে, বিস্কুটের বয়াম নিয়ে বসেছি এখানে যে দেখতে পাচ্ছ।
তো ভাবলাম যে
তো এখন হচ্ছে আমি একটু চানাচুর খাবো আর বিস্কুট খাবো, কিন্তু চা দিয়ে নয়, এমনি খাবো। তো যে দেখো ঢেলে নিচ্ছি, এই যে ঢেলে নেবো, ঢেলে নেবো, এই যে দেখতে পাচ্ছ।
এতগুলা।
এতগুলা কেমনে খাইবা? আমিও খামু।
খুব সুন্দর, এতগুলোই খাবো, বেশি করে খাবো। আচ্ছা জানি না কেমন জানি চানাচুর খেতে মন চাইছে, তুই খাবি?
হ্যাঁ।
হ্যাঁ।
আর এখানে দেখো রাত্রেবেলা সবারই খাবার দাবার হয়ে গেছে একদম। তো এই যে শিবা দেখো একা একা ঘরের ভিতরে খেলছে, ও রাত্রে তাই করে, একা একাই ঘরে খেলে সব, মানে যখন একটু ফ্রি পায় আর কি নিজেকে, তখন এই যে একা একা ঘরের ভিতরে খেলে। তো যেহেতু খেলার মানুষ নেই, বাইরে যেতে দিই না, একা একাই খেলে। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। কালকে দেখা হচ্ছে নেক্সট এক ব্লগের সাথে। আজকের জন্য টাটা।